আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা অসম্ভব সুন্দর বেনারসি শাড়ি নিয়ে এসেছি, যেগুলো বিয়ে পার্টিতে সবসময় পরার জন্য পারফেক্ট। এই যে এটা দেখেন আঁচলটা, এটা হলো ব্লাউজ পিস। কি যে সুন্দর শাড়িটা, আর ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ। তো যারা এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এবং অনলাইনেও আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। দেখেন দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন কত? মাত্র পাঁচ হাজার টাকা। এটা যে কোনো জায়গায় যাবেন মিনিমাম আপনার দশ থেকে বারো হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে আপনারা পাবেন মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন শাড়িটা কত সুন্দর।
এই পেটটা দেখেন, এই পেটটা
এই যে দেখেন পাড়ের ডিজাইনটা, পিটানো পাড়, কি যে সুন্দর শাড়িটা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। তো আরো কিছু আমি কালার দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। এই যে এটা দেখেন ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, হ্যাঁ। আর এই যে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, এবং শাড়ি দেখলে মনটা ছুঁয়ে যায় যে আসলে ভাই শাড়ি কি দিচ্ছি আমরা, মনটা ছুঁয়ে যায়। আঁচলটা তো মাশাল্লাহ মাশাল্লাহ, কি যে সুন্দর আঁচল বলার বাইরে। মাত্র একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন ভাই, বিয়ে বাজারে আমরা সবসময় চাই একটু ভালো শাড়ি, একটু ক্লাসিক শাড়ি দেওয়ার জন্য। এই যে দেখেন এই শাড়ি ভাই যে কোনো জায়গায় যাবেন মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে, আট থেকে দশ হাজার টাকা। কিন্তু আমরা দিচ্ছি কিন্তু একেবারে রিজনেবল একটা দাম, মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের শপ থেকে নেওয়ার জন্য চলে আসবেন। দেখেন আঁচলটা কি সুন্দর একটা আঁচল, যে পরবে একেবারে ফুটে থাকবে ইনশাল্লাহ। তো আরো কিছু কালেকশন আছে আমরা দেখাই দেই। এই যে দেখেন এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু মাশাল্লাহ অসম্ভব সুন্দর। এটা আঁচলটা দেখেন কি সুন্দর একটা আঁচল, আর ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দেখেন ইনশাল্লাহ। এই যেগুলো দেখেন একবারে পাতলা কাপড়গুলা, মানে গার সাথে লেগে থাকার মতো। আর এই সিম্পল এই বেনারসিগুলা কিন্তু বাজারে খুব চাহিদা, খুবই চাহিদা। তো যারা নিবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিয়ে নিবেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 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 পাঁচ হাজার টাকা। দেখেন কি দিচ্ছি ভাই, কালারটা দেখেন কত সুন্দর, জটিল একটা কালার, আঁচলটা অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র সাত হাজার, এই মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা দাম।
এটা অন্য জায়গায় কিনতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে ভাই, আমাদের কাছে পাচ্ছেন সবচাইতে কম দামে। এটা দেখেন ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা বডি, সুন্দর একটা মেরুন কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড এই শাড়িটা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। দেখেন আঁচলটা দেখলে মনটা ছুঁয়ে যায়। আর ব্লাউজ পিস তো দেখাইলাম অনেক হেভি গর্জিয়াস, মানে এত সুন্দর শাড়ি আসলে বলার বাইরে। আমাদের কাছে আসলেই পাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন শাড়ি, এগুলা শাড়ি আর হলো গুলশানের বাড়ি। এটা ব্লাউজ পিস, এটা আঁচল, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। আর ইনশাল্লাহ শাড়ি পরলে একটা শাড়ির মতো মনে হবে যে না একটা শাড়ি পরছি, এত সুন্দর শাড়ি, শাড়ি পরলে মনে হবে যে শাড়ি পরছি। তো ইনশাল্লাহ যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, মাত্র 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 দেখেন এটা আঁচল পাঁচ হাজার টাকা। তো চাইলে কিন্তু আমাদের দোকান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন দেখে শুনে। আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কি সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা আসলে পেয়ে যাবেন। দেখেন আরো কত ডিজাইন আছে যে বলার বাইরে। এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডি, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন কি যে সুন্দর এই শাড়িটা যে বলার বাইরে। তো যারা যারা কিনতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর শাড়ি পাঁচ হাজার টাকা একমাত্র বিয়ে বাজারে কিন্তু আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। এই যে দেখেন এটা ব্লাউজ পিস, এটা আঁচল, আঁচলটা খুবই সুন্দর এবং পিটানো একটা শাড়ি, একবারে আনকমন একটা শাড়ি। আর এই শাড়িগুলো ভাই পনেরো হাজার টাকার নিচে কোথাও ইনশাল্লাহ পাবেন না, একবারে ডিফারেন্স। শুধু বিয়ের কনে পরবে না, বিয়ের পরেও যে কোনো ওকেশনে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র সাত হাজার, মাত্র পাঁচ হাজার টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। পিওর বেনারসি, এই যে দেখেন ব্লাউজ পিস কত হেভি, গর্জিয়াস ব্লাউজ পিস। এটা আঁচলটা হবে, আঁচলটা রাজকীয় একটা আঁচল, ফুল বডিটা এরকম মেরুন কালারের মধ্যে দারুণ ডিজাইনটা এবং পিটানো কাজটা এত সুন্দর করেছে যে বলার বাইরে। যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে ভাই, ইনশাল্লাহ ফুটে থাকবে। এত সুন্দর শাড়িটা মাত্র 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 পাঁচ হাজার টাকা। আর কাপড়গুলো একেবারে সফট, এটা হলো খাড্ডি বেনারসির ভিতরে একেবারে সফট। এটা হলো ব্লাউজ পিস, এটা আঁচল, এটা হলো বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা ভাই, ইনশাল্লাহ যে পরবে ফুটে থাকবে। আর এই যে এটা হলো আঁচলটা ভাই, যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আমাদের শপে চলে আসবেন, কালকে থেকে বিয়ে বাজারে বিয়ের শাড়ির একটা মেলা চলবে, চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।